রায়গঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল প্রাথমিক শিক্ষক ও টোটো চালকের। রায়গঞ্জ থানার অন্তর্গত লক্ষণীয়া এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও এক ই-রিক্সা চালকের। মঙ্গলবার সকাল নাগাদ ঘটনাটি ঘটে। একটি ই-রিক্সা ও একটি ভুটভুটির মুখোমুখি সংঘর্ষ হয়। প্রয়াত শিক্ষকের নাম শাহজাহান আলী, যার বাড়ি বিন্দোল এলাকায়। ই-রিক্সা চালক সন্তোষ মাহাতো, বাড়ি মহারাজা এলাকায়। দুর্ঘটনার পর দুজনকে আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় আরও দুজন যাত্রী গুরুতর জখম হয়েছেন। বর্তমানে তারা রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। তাদের অবস্থাও সংকটজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শী দীনেশ জমাদার জানান, টোটোটি বিন্দোল থেকে মহারাজার দিকে আসছিল। সেই সময় ভুটভুটি উল্টো দিক থেকে দ্রুতগতিতে এসে ধাক্কা মারে। ধাক্কাটা এতটাই জোরালো ছিল যে টোটোটি একেবারেই উল্টে যায়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি নাম আপনার?
আমার জুনেদ জামান।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
লক্ষণীয় হাজিপাড়া।
কিভাবে হয়েছিল?
কিভাবে?
এটা একটা সিএনজি টোটোগুলো আছে আর ফাইটারের সঙ্গে যেগুলো আপনাদের ভুট্টা বয়, সেগুলোর সঙ্গে ধাক্কা লেগেছে। হ্যাঁ।
সামনাসামনি?
সামনাসামনি ধাক্কা লেগেছে।
কতজন আহত হয়েছে দেখুন?
মোটামুটি আমি তো এখানে চারজনকে নিয়ে আসছি। দুজন মহারাজা হসপিটালে ভর্তি আছে, আর চারজনের মধ্যে যে ড্রাইভার ছিল সে ডেথ, এবং তার সঙ্গে একজন শাহজাহান মাস্টার নামে ছিল কৈলাডাঙ্গি বাড়িতে, তাকে নিয়ে আসছি। সেও অবধি আমার সঙ্গে কথা বলেছে, শিলিগুড়ি মোড় অবধি সে ঠিকই ছিল, এখানে আসার পরে সেও ডেথ হয়ে গেছে। এখন আমাদের এখানে আছে দুজন, একটা বাচ্চা আর একটা মহিলা। মহিলাটা এখন ওটিতে আছে আর বাচ্চাটা এখন এখানে আছে।
কয়জন মারা গেছে?
টোটাল অলরেডি দুজন মারা গেল।
আর দুজনের অবস্থা কি খুব আশঙ্কাজনক?
হ্যাঁ।
দুজনের অবস্থা কি আশঙ্কাজনক?
হ্যাঁ, আশঙ্কা।
গুরুতর আহত। আপনারা গিয়ে তাদেরকে
হ্যাঁ, আমরা ওখানে স্পটে যে অ্যাক্সিডেন্ট হয় সেখান থেকে আমরা সবাই, আমাদের গ্রামবাসীর লোকজন এবং রাস্তাঘাটে যারা যারা আসে এবং সবাই মিলে তাদেরকে আমরা গাড়িতে তুলে এখানে নিয়ে আসি।
আচ্ছা, নাম পরিচয় জানা গেছে যাদের?
হ্যাঁ, আমি সবার নাম বলতে পারছি না, কিন্তু যে একজন ডেথ হলো আমার সামনে এবং আমার কোলেই ছিল, তার নাম হচ্ছে শাহজাহান আলী। আমি যেটা শুনতে পেলাম, আমাদের কৈলাডাঙ্গিতে বাড়ি, সে একজন প্রাইমারি টিচার ছিলেন।
আপনার নাম?
আমার নাম জুনেদ জামান।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।